গত কয়েকদিন আগে টানা বৃষ্টির জেরে জলমগ্ন তিন নম্বর ওয়ার্ডের নেতাজি কলোনি মালঞ্চপল্লী বড়সাঁকো এলাকা সহ বিস্তীর্ণ এলাকা জল জমে থাকার কারণে নাকাল অবস্থা এলাকার মানুষের রবিবার ওই সমস্ত এলাকা পরিদর্শন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী সঙ্গে ছিলেন এলাকার কাউন্সিলর মনীষা সাহা মন্ডল কিভাবে জলমগ্ন এলাকা থেকে জমা জল নিকাশি করা যায় তা খতিয়ে দেখেন তিনি দ্রুত জল নিকাশি করার ব্যবস্থা গ্রহণ করা হবে পৌরসভার পক্ষ থেকে বলে আশ্বাস দেন পৌরপ্রধান ওয়াটার লগিং হচ্ছে হেভি ড্রেন জন্য আমরা একটা ড্রেন বানাচ্ছি যে ড্রেনটা ওই ব্রিজের পাশ মানে এনএইচের পাশ দিয়ে দিয়ে চলে যাচ্ছে গিয়ে একদম মনন ওখানে সোয়াজ পয়েন্ট হবে সোয়াজ পয়েন্ট থেকে মনন নদী চলে যাবে এটা অলরেডি আমাদের একটা স্যাংশন হয়েছে এবং ইও চলে এসছে ইরিগেশান এনএলসিও দিয়ে দিচ্ছে ড্রেন করার জন্য কিন্তু দুর্গাপূজা বলে কাটাকাটি করলে অসুবিধা আছে যা অপেক্ষা করছে তাও এই পূজার আগে যদি আমরা পাম্প করে জল বের করতে পারি এই রাস্তা তো হয়েছে মানে কতদিন কাজ শুরু হতে পারে কি মনে হচ্ছে আগে মেন কাজটা করতে হবে জলটা বের করি জল না বের করলে তো কোনো লাভ নেই আমি এখানে জলটা ড্রাই করলাম বাঁধতে লাভ নেই আমাকে করতে হবে একদম মেন সোর্সে জলটা বের করতে হবে তাহলে কাজ কত দিনের মধ্যে হতে পারে এটা কাছে এটা পূজার আগে হয়ে যাওয়ার কথা কিন্তু যেহেতু দুর্গাপূজা কাটাকাটি করলে অনেকের অনেক ফল হচ্ছে পূজার পরই করবো আমরা